দীপ ইনকাকে সঙ্গে নিয়ে জামপোতা গ্রামে গিয়ে তার বিজনেসের সব আলোচনা করতে থাকে। তখনই সেখানে ঝাঁপি হাজির হয়ে তখনই ঝাঁপির কাছে সব গ্রামবাসীরা গিয়ে বলতে থাকে যে আমরা তোমার কাছে এই সব টাকা রাখতে চাই, আমরা ওই দ্বীপের কাছে টাকা রাখতে চাই না। হ্যাঁ বন্ধু, এমনটাই দেখতে পাবেন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ আর ঝাঁপির সঙ্গে খুব ঝগড়া হয়। তখন ঝাঁপি বলে, দীপদা তুমি আমার সঙ্গে এমনটা করতে পারো না, কারণ আমি আমি আমার একা দোষ না, তুমিও দোষ করেছো। কারণ আমি ইচ্ছা করে তোমাকে বিয়ে করিনি বা তুমিও আমাকে ইচ্ছা করে বিয়ে করনি, তবে কেন কেন বারবার তুমি আমাকে অপমান করো বলো তো? তখনই দীপ বলে, ঝাঁপি তুই ভালো করে জানিস আমি ইনকাকে কখনো ভুলতে পারবো না, আমি তাকে খুব ভালোবাসি, আমার জীবনের থেকেও তাকে ভালোবাসি। তুই আমার জীবনে এসে আসলে আমার জীবনটা উলট পালট করে দিয়েছিস, তাই বলছি আমি তোকে কখনো ক্ষমা করতে পারবো না। আর তুই তো জোর করে আমার সঙ্গে সংসার করতে চেয়েছিলি, তাই আমি ইনকাকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আর বাড়ির সবাইকে তুই তোর নিজের করে নিয়েছিস, তারা তোর কথা ছাড়া আমার কথা কেউই শোনে না, যেমন বাবাও আমার কথা শুনে না। এই জন্য বলছি ঝাঁপি, কখনো আমি তোকে স্ত্রীর মর্যাদা দিতে পারবো না, কথাটা মনে রাখিস। তখনই ঝাঁপি বলে, আমার কি দোষ ছিল, আমি তো কিছু করিনি। পাঁচ বছর আগে তো তুমি আমাকে ভালোবাসার কথা বলেছিলে, আমিও বলেছিলাম। তুমি পাঁচ বছর পরে এসে আমাকে বলেছিলে যে তুমি আমাকে নাও, ইনকাকে ভালোবাসো, আমি তাই মেনে নিয়েছিলাম। তবে কেন কেন এখনও তুমি এসব নিয়ে পড়ে আছো? আমি তো পড়ে নেই, তবে কেন তুমি সবসময় আমাকেই কথা শোনাতে থাকো? তুমি সবসময় আমাকেই ভুল বোঝো কেন? আমাকে অপরাধী করো? আমি তো অপরাধ একা করিনি, এসব আমি ইচ্ছা করে করিনি, তবে কেন বারবার এক কথা বলে তুমি আমাকে সবার কাছে ছোট করো? তখনই দীপ বলতে থাকে, দেখ ঝাঁপি, আমি কখনো তোকে মানতে পারবো না, আমি আগেও বলেছি এখনও বলছি, তাই বলছি তুই আমার কাছ থেকে সরে যা, তাহলেই ভালো হবে। তখন ঝাঁপি বলে, আমি কখনো কোনোদিনও তোমার কাছ থেকে যে যাব না, আমি কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। যত ঝড় যত তুফানই আসুক না কেন, কখনোই দীপকে ঝাঁপি ছেড়ে দেবে না, কথাটা মনে রেখো। তুমি আমাকে যতই না ভালোবাসো, যতই আমাকে অবহেলা করো, কষ্ট দাও, দূরে সরিয়ে দাও, তবুও আমি তোমাকেই ভালোবেসে যাব, তুমি কথাটা মনে রেখো। তখনই দীপ বলে, তোকে কথা বলে কোনো লাভ নেই, আসলে তোকে বোঝানোর কোনো ক্ষমতা আমার নেই, তাই বলছি যা করবি ভেবেচিন্তে করিস কিন্তু। তখনই ঝাঁপি বলে, দেখো দীপ দা, তোমাকে আমি কখনোই ভুলতে পারবো না, বারবার করে এক কথা বলতে ভালো লাগে না, তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন তবুও আমি তোমাকে ভুল বুঝবো না। আর আমি আমার ব্যবসাটা নিজের যোগ্যতায় দাঁড় করাবো, আমি নিজে ব্যবসা করে নিজে চলবো, তবুও আমি তোমার কাছে আশা করব না, কথাটা মনে রেখো। তখন দীপ বলে, আমি জানি যে তুই নিজে ব্যবসা করতে চাস, কিন্তু তুই কখনো ব্যবসা করতে পারবি না, ব্যবসার কি তুই কি বুঝিস দীপ ঝাঁপি, তুই পারবি না, তুই এসব ছেড়ে দে, এসব ছেড়ে দিয়েই তোর জন্য ভালো হবে। তখনই ঝাঁপি বলে, না আমি ছাড়তে পারবো না, আমি এটা ধরে রেখেছি আর আমি ধরে রাখবো। আমি একদিন দেখিয়ে দেবো যে আমিও সব কিছু করতে পারি। সেদিন বুঝবে যে আমি আমি কতটা সত্য ছিলাম আর আমার স্বপ্নটা কখনো মিথ্যা ছিল না। তখনই দীপ বলে, যতই স্বপ্ন দেখিস স্বপ্ন স্বপ্নই থাকে, স্বপ্ন কখনো বাস্তব হয় না, কথাটা মনে রাখিস ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, তুমি আমাকে এত অবহেলা করো, এত অবিশ্বাস করো যে আমি কখনো কিছু করতে পারবো না। আমি ঠিক একদিন দেখিয়ে দেব যে আমি সব কিছু ঠিক করেই করব। আমি ইনকাদির থেকেও ভালো কিছু করে দেখিয়ে দেব। সেদিন বুঝবে যে আমি কতটা গুরুত্ব ছিলাম তোমার কাছে। তখনই দীপ বলে, তুমি আমার কাছে কখনো গুরুত্ব ছিলি না রে ঝাঁপি, এখনও নেই আর ভবিষ্যতেও থাকবি না, কারণ ইনকা ছাড়া আমার জীবনে দ্বিতীয় কেউই আসতে পারে না। আমি ইনকাকে কথা দিয়েছিলাম ইনকাকে বিয়ে করব, ইনকার সঙ্গে সময় কাটাবো, কিন্তু সেটা হয়নি। আর এজন্য আমি কাউকে আর ইনকার জায়গা বসাতে পারবো না, কথাটা মনে রাখিস। তখন ঝাঁপি বলে, তুমি যতই ইনকার কাছে যাও না কেন শেষমেশ তোমাকে আমার কাছে আসতে হবে। তোমাকে বারবার বলেছিলাম যে ইনকা আসলে ভালো মেয়ে না, ও স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করছে, তুমি সেটা বুঝতে পারছো না। তখনই দীপ বলে, অনেক হয়েছে, ইনকার ব্যাপারে তোর কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি না আমি। আমি জানি তুই ইনকাকে সহ্য করতে পারিস না বলে ইনকার কথা আমাকে বলছিস। ইনকা অনেক ভালো মেয়ে, ইনকা ভালো বলেই আমি এক কথায় বলেছি বলেই ও এ বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, কথাটা মনে রাখিস। এরপরেই দেখা যায় ঝাঁপি ওখান থেকে চলে যায়। এরপরেই দেখা যায় দীপ দীপ রনিকে ফোন করে আর বলতে থাকে যে রনি তোমরা কি বের হয়েছিস? তখনই রনি বলে, হ্যাঁ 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 দীপ বের হয়ে গিয়েছি, আমি ইনকা আরেকটা কর্মী আছে আমাদের সঙ্গে। তখনই দেখা যায় এই ইনকা বলে, কে ফোন করেছে রনিত? তখনই রনিত বলে, দীপ ফোন করেছে, আসলে আমরা আমরা বের হয়েছি কি না এটা জানার জন্যই সে ফোন করে। এরপরে দেখা যায় রনিত ইনকাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ইনকা আমি একটা প্রশ্ন করি তোমাকে, তুমি কিছু মনে করো না? তখনই ইনকা বলে, হ্যাঁ রনিত তুমি কি জিজ্ঞাসা করবে করো, আমি কিচ্ছু মনে করবো না। তখনই রনিত জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যিই দীপকে ভালোবাসো? তুমি দীপের জন্য কি একসঙ্গে এই বিজনেসটা করতে চাচ্ছ? তোমার বাবার তো অনেক টাকা আছে, তুমি তো পারলে কলকাতায় গিয়েও তুমি অনেক বড় বিজনেস করতে পারবে বা বিদেশে গিয়েও বড় বিজনেস করতে পারো, তবে কেন কেন ইনকা তুমি এখানে পড়ে আছো শুধুমাত্র দীপের পাওয়ার জন্য? তুমি তো জানো দীপের ঝাঁপির সঙ্গে বিয়ে হয়ে গিয়েছে, তারপরেও দীপকে পাওয়ার জন্য তুমি এখানে পড়ে আছো, বলো তো আমাকে, সত্য কথা বলবে ইনকা। তখনই ইনকা বলে, না রনিত, শুধু এটা না, তোমার কাছে তো আমি কোনো কিছু গোপন রাখি না। আমি আসলে দীপকে ভালোবাসি অতটা না, কিন্তু আমি ওকে, ও অনেক বুদ্ধি আছে ওর, ওর সঙ্গে বিজনেস করতে গেলে আসলে আমি অনেক সফল হব, এজন্যই ওর সঙ্গে আমি এরকম সম্পর্ক জড়িয়েছিলাম। আর আমার আমার ড্যাডের আরেকটি মেয়ে আছে, মানে আমরা দুই বোন। আমার দিদি অনেক বিজনেস ভালো বোঝে। আসলে ড্যাড সবসময় বলেছে যে দিদি নাকি বিজনেসটা ভালো বোঝে, ড্যাডের সব বিজনেস দিদিই দেখবে, আমাকে কোনো কিছুই দেয়নি, তাই আমি আমি দীপের সঙ্গে সম্পর্ক করি আর ওর সঙ্গে একসঙ্গে এসে বিজনেসটা করতে চাই, কারণ ও আমার পাশে থাকলে আমি ভালো করে বিজনেসটা বুঝতে পারবো, আমার ও ঢাল হয়ে পাশে দাঁড়াবে। এজন্যই দীপকে আমি দীপের জীবনে আসতে চাই। এটা এই কথাটা শুনে রনিত ভাবে যে আসলে আমি যেটা ভেবেছিলাম সেটাই, যে তুমি কখনোই দীপকে ভালোবাসোনি, তুমি ওকে ওকে কখনো ভালোবাসতে পারো না, তুমি তোমার স্বার্থের জন্য ওকে ব্যবহার করছো আর ব্যবহার করতেই চাচ্ছ, আমি জানতাম এটাই হবে। এরপরে অন্যদিকে দেখা যায় বাড়িতে কাঁসাই খুব রেগে থাকে আর ঝাঁপির কাছে গিয়ে বলে, ঝাঁপি কি হয়েছে রে তোর, তুই এমন করছিস কেন, তুই মনে হচ্ছে তুই আমাকে চিনিসই না, বলতো কি হয়েছে? তখনই ঝাঁপি বলে, না না কাঁসাই দিক সেমন কিছু হয়নি, আসলে ভালো লাগছে না তো তাই তাই রান্নাঘরে এসে কিছু খাবার বানাচ্ছি। তখনই কাঁসাই বলে, থাক তোকে খাবার বানাতে হবে না, তুই খাবার বানাবি কেন? তখনই দেখা যায় ঝাঁপি বলে, কাঁসাই দি তুমি যে কি বলো না, এখন থাক এসব কিছু করতে হবে না, আর উনি তো এখন খেতে অফিসে চলে যাবে, তাই ওনার জন্য খাবার বানাচ্ছি। তখনই দেখা যায় দীপ নিচে নেমে আসে আর ঝাঁপি দীপের কাছে এসে বলে, এই যে শুনছো, তোমার জন্য খাবার বানিয়েছি, কিছু খেয়ে যাও। তখনই দীপ বলে, আমি তোর হাতের খাবার কখনো খাবো না, তুই রেখে দে, তুই কেন আমাকে কাজে যাওয়ার সময় সামনে আসলি বলতো, তোকে দেখে গেলে আমার কাজটাই হয়তো হবে না, তুই তুই আমার সামনে আসবি না তো। তখন দেখা যায় দীপ চলে যায় আর ঝাঁপি অনেক কষ্ট পায়। তখন কাঁসাই এসে বলে, কেন কেন বারবার তুই তুই দাদাভাইয়ের কথা শোনার জন্য ওর কাছে আসিস বলতো, ও তোকে সবসময় কথা শোনায় আর তুইও কথা শোনার জন্য ওর কাছে চলে আসিস, এমনটা হতে পারে না রে ঝাঁপি, তুই এমনটা করিস না। তখনই ঝাঁপি বলে, কাঁসাই দি আমার ভাগ্যে এটা লেখা ছিল তাই এমনটা হয়েছে, আসলে আমি এতে কিছু মনে করি না, এটা আমার ভাগ্যের লেখা। আসলে দীপদা আমাকে কখনোই মানতে পারছে না, তাই আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করছে, আমি কি করব। আমি তো ওকে ভালোবাসি, খুব ভালোবাসি, ওকে পাওয়ার জন্য ভালো, ওর ভালোবাসা পাওয়ার জন্য সব পরীক্ষাই তো দিচ্ছি, তবুও তো কোনোটাই কাজে দিচ্ছে না। কিন্তু আমি জানি একদিন ঠিক বুঝবে আমাকে, কারণ ওকে আমাকে বুঝতেই হবে। এরপরে দেখা যায় ঝাঁপি ওখান থেকে চলে যায় আর কাঁসাই বলতে থাকে, তোদের যে কবে মিল হবে কিছুই বুঝতে পারি না, তোরা কি সবসময় এরকম আলাদাই থাকবি নাকি? এরপরে অন্যদিকে দেখা যায় দীপ সেই জামপোতা গ্রামে যাওয়ার জন্য রাস্তায় বের হয়ে যায় আর তখনই রাস্তার মাঝখানে এসে গাড়িটা নষ্ট হয়ে যাওয়ার কারণে দীপ গাড়ি থেকে নেমে আসে। আর তখন দীপ ভাবতে থাকে যে তার দেরি হয়ে যাচ্ছে, এখন কি করে সে যাবে। এরপরে দীপ আশপাশটা ভালো করে দেখে যে কোনো গাড়ি পাওয়া যায় কিনা, কিন্তু গ্রামের রাস্তা বলে কথা, সে কোনো গাড়িই পাচ্ছিল না। এরপরেই দেখা যায় ঝাঁপি তার স্কুটি নিয়ে চলে আসছে। তখনই দীপকে দেখে ঝাঁপি ওখানে দাঁড়ায় আর বলে, কি হয়েছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে, তুমি যাওনি? তোমার না জামপোতা যাওয়ার কথা? তখনই দীপ বলে, না আসলে যাইনি, আমার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, টায়ার পাঞ্চার হয়েছে, তাই যেতে পারছি না। তুই এখানে কি করছিস? তুই তোর কাজে যা না, তুই আমার কাজে বাধা দিচ্ছিস কেন, যা। তখনই দেখা যায় ঝাঁপি বলে, এখন তুমি এখানে দাঁড়িয়ে থেকে যেতে পারবে না, তুমি চাইলে আমার স্কুটিতে যেতে পারো, চলো আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তখনই দীপ বলে, না তোর সঙ্গে আমি আমি কখনোই যেতে পারবো না, তুই চলে যা, আমার ব্যবস্থা আমি করে নেব, তোর সঙ্গে যাওয়ার কোনো ইচ্ছাই আমার নেই। তুই কি বুঝতে পারছিস না আমি কি বলতে চাচ্ছি? না বুঝিয়ে বলতে হবে আবার। তখনই ঝাঁপি বলে, না আসলে তুমি দেখো, তোমার যা ভালো মনে হয় সেটাই করো, তুমি যদি গাড়ি পেয়ে যাও তাহলে আমি এখান থেকে চলে যাব। তখনই দেখা যায় ওখান থেকে একজন বাইক নিয়ে যাচ্ছিল আর তাকে দাঁড় করিয়ে দীপ বলে, দাদা আমাকে একটু সাহায্য করবেন, আমাকে একটু জামপোদা গ্রামে নামিয়ে দিয়ে যাবেন? তখনই লোকটি বলে, কেন, আপনার তো গাড়ি আছে, তবে আমাকে আমার কাছে সাহায্য চাচ্ছেন যে? তখনই দীপ বলে, আসলে আমার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, টায়ার পাঞ্চার হয়েছে, তাই এখন যেতে পারছি না, এমার্জেন্সি আছে, যেতে হবে। তখনই লোকটির কাছে সাহায্য চাইলে লোকটি সাহায্য দেয় আর বলে চলুন। এরপরে দীপকে নিয়ে সে জামকোদা গ্রামের উদ্দেশ্যে চলে যায় আর তখন ঝাঁপিও চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় ইনকা আর রনিত গ্রামবাসীদের একসঙ্গে রেখে তাদের বিজনেসের সব আলোচনা করতে থাকে যে তাদের কাছে লোন নিলে কি কি তারা সাহায্য পাবে, সব কিছু বলতে থাকে। তখন গ্রামবাসীরা ওদের কথা কান দিয়ে শুনতে থাকে, কিন্তু সে সময় ওই দীপ চলে আসে আর দীপ যখন কথাগুলো বলছিল তখনই সেখানে ঝাঁপি চলে আসে আর ঝাঁপিকে আসতে দেখে গ্রামবাসীরা সবাই ঝাঁপির কাছে চলে যায় আর বলতে থাকে যে আমরা তোমার কাছেই এই টাকা জমাতে চাই, আমরা অন্য কোনো লোককে আর বিশ্বাস করতে পারবো না, আসলে তুমি আমাদের কাছে ভগবানের রূপে এসেছো, তাই তোমাকেই আমরা মানবো, তোমাকেই আমরা সব কিছু মানবো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।